হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। চলো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে সকালের টিফিন। আপনারা এমনি ডেলি বানাতে পারো ডিম টোস্ট। তাহলে বেশি দেরি না করে চলো ভিডিওটি স্টার্ট করি। এখানে আছে ব্রেড আর পেঁয়াজ, লঙ্কা, আর এখানে দুটো ডিম। দুটো ডিম মানে একটা কুসুম আমি এক্সট্রা বার করে রেখেছি, আর একটা কুসুমের ডিমের যে অংশটা সেটা আমি মিক্স করে দুটোই রেখে দিয়েছি। ওর মধ্যে একটু পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে এটা লবণ দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। তারপর ননস্টিকের প্যানে একটু পাড়া সর্ষের তেল বা সাদা তেল দিয়ে দিতে পারো। তারপর এটা দিয়ে এই যে ব্রেডগুলো সেটা আমি এক এক করে দিয়ে উল্টে পাল্টে করে ভালোভাবে ভেজে নেব। ওপর থেকে আবার একটু পেঁয়াজ লঙ্কা ছড়িয়ে দেব। তারপরে এই যে ব্রেডটা সেটা আমি উল্টে দেব আর ভালোভাবে দুদিকে লাল করে ভেজে নেব। এই যে পিসের মতো কাট করে নেব। এই যে আমাদের রেডি ডিম টোস্ট। এটা কিন্তু একটা খেলেই পেট ভরে যাবে। সকালে টিফিন অবশ্যই বানিয়ে দেখবেন।